হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক ডিবি কার্যালয়ে গেছেন। জানা গেছে, শনিবার 18 মে সন্ধ্যা 6টার দিকে রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে যান তিনি। তবে কী কারণে ডিবি কার্যালয়ে গেছেন এখনও পর্যন্ত জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে, গ্রেপ্তার হওয়ার সময় তার মোবাইল ফোন সহ তার মালামাল আনতে তিনি ডিবি কার্যালয়ে গেছেন। ডিবি সূত্র জানায়, ডিবি প্রধান মোহাম্মদ হারুন রশিদের সঙ্গে সাক্ষাৎ করতে মামুনুল হক ডিবিতে গেছেন। গত 3 মে সকাল 10টার দিকে কারাগার থেকে মুক্তি পান মাওলানা মামুনুল হক। এর আগে 2021 সালের 18 এপ্রিল ঢাকা মোহাম্মদপুর জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। 30শে এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ হওয়া নারী। যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী বলে দাবি করে আসছেন মাওলানা মামুনুল হক। এরপরই ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা করা হয়। পরে সেসব মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। এরপর থেকে এসব মামলায় কারাগারেই ছিলেন মাওলানা মামুনুল হক।
আপনারা ভাই ইউটিউবার, পিছনে চলে যান, পিছনে চলে যান, ক্যামেরা মামুন ভাই, একটু যদি বলতেন।
পাচ্ছেন?
ভাই।